নমস্কার বন্ধুরা, Career Dot Com তোমাদের অনেক অভিনন্দন জানাই। বন্ধুরা, চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে যে ফেজ টুয়েলভ রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তার আপডেট তোমাদের সামনে শেয়ার করছি, যেখানে দু হাজার উনপঞ্চাশটি শূন্যপদে কিন্তু রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। দেখতে পাচ্ছ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট লেভেলে কিন্তু এই রিক্রুটমেন্ট করানো হয়। আঠারো বছর বয়সে থাকলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সরকারি চাকরির এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবে। তো প্রথমে দেখিয়ে দিই তোমাদের জেনারেল ক্যাটাগরিতে ভ্যাকান্সি আছে এক হাজার আঠাশটি, ওবিসি ক্যাটাগরিতে ভ্যাকান্সি আছে চারশো ছাপ্পান্নটি, ইডব্লিউএস প্রার্থীদের জন্য আছে একশো ছিয়াশিটি, এসসি ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে দুশো পঞ্চান্নটি, এসটির জন্য ভ্যাকান্সি আছে একশো চুয়াল্লিশটি। সব মিলিয়ে দু হাজার উনপঞ্চাশটি শূন্যপদে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। এখানে তো মেট্রিক লেভেলে যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে তোমাদের মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। ইন্টারমিডিয়েট লেভেল যেটা আছে সেটা উচ্চ মাধ্যমিক পাস লাগবে, আর এটা আছে গ্র্যাজুয়েট লেভেলে, যেখানে ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মিনিমাম এজ লিমিট তোমাদের আঠেরো বছর, আর maximum age limit post wise পঁচিশ, সাতাশ, তিরিশ এরকম আছে, তোমাদের দেখাবো। বয়স যেটা চাওয়া আছে সেটা এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী ধরা হবে। এছাড়াও এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ দশ বছর বয়সের ছাড় যেরকম পাও সেরকম কিন্তু তোমাদের দেওয়া হবে। অ্যাপ্লিকেশান দেখতে পাচ্ছ তোমাদের এখানে রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে। তো আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের দেখাবো। এখানে প্রথমে দেখাবো অ্যাপ্লিকেশন কবে শুরু হয়েছে। দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশনের ডেট দেওয়া হয়েছে। দেখো এখানে অ্যাপ্লিকেশন ডেট ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। লাস্ট ডেট আঠারো তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। ফিস জমা দেওয়ার লাস্ট ডেট আঠারো তিন দু হাজার চব্বিশ। কারেকশান করতে পারবে যদি কোনো জায়গায় ভুল ভ্রান্তি করে থাকো ফর্ম ফিল আপের সময়, সেইটা বাইশ থেকে চব্বিশে মার্চ তোমরা কারেকশান করতে পারবে। অ্যাডমিট কার্ড খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে এবং টিয়ার ওয়ানের যে পরীক্ষা সেটা কিন্তু তোমাদের ছয় থেকে আটই মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে হতে পারে। চলে আসবে এরপরে আরও ডিটেলস কী বলা হচ্ছে এখানে। দেখো এখানে অ্যাপ্লিকেশান ফিসটি যেটা আছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছ এখানে জেনারেল ওবিসি প্রার্থীদের জন্য একশো টাকা অ্যাপ্লিকেশান ফি রাখা হয়েছে। এসসি এসটি পিডব্লিউডির জন্য কোনো টাকা লাগবে না এবং ফিমেল প্রার্থীদের জন্য কিন্তু কোনো টাকা লাগবে না, তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লিকেশান করতে পারবে। আচ্ছা, অ্যাপ্লিকেশান ফি বাবদ যে টাকাটা সেটা তোমরা কীভাবে পেমেন্ট করবে? দেখো অনলাইনে পেমেন্ট করতে পারবে, যেমন credit card, debit card, net banking, আর অফলাইন স্টেট ব্যাঙ্কের চালান কেটেও কিন্তু তোমরা কিন্তু এই ফিসটা জমা করতে পারবে। তো বন্ধুরা, অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সামনে শেয়ার করে দেখতে পাচ্ছ ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এখানে দেখতে ফাইল নাম্বার, এখানে পুরো ডিটেল ডেট কিন্তু এখানে দেওয়া দেখতে পাচ্ছ। তো এখানে পুরো ডিটেলস কিন্তু তোমরা এখানে পাবে। চলে আসবে এরপরে নিচে দেখে নেবো আমরা কি আরও ডিটেলস কী দেওয়া হয়েছে। নিচে চলে আসলে তোমরা এখানে কিন্তু সব তথ্যই পেয়ে যাবে, কোন ডিস কত কত শূন্যপদে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, সব তথ্য তোমরা এখানে পাবে।
আচ্ছা, এরপরে দেখো এক্সাম সেন্টার। তো এক্সাম সেন্টার যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে এখানে অ্যাপ্লিকেশন করব, তো ওয়েস্ট বেঙ্গলের জন্য দেখতে পাচ্ছ এখানে ভ্যাকান্সি কোথায় রাখা আছে, কলকাতা, শিলিগুড়ি এবং কল্যাণীতে কিন্তু তোমাদের পরীক্ষা কেন্দ্র থাকবে। তাই পশ্চিমবঙ্গ থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আরও স্ক্রল করে নিচে চলে আসবো, আরও কী ডিটেলস দেওয়া হয়েছে দেখে নেবো। এখানে দেখো তোমাদের পরীক্ষার যে সিলেবাস, কীরকম পরীক্ষা হবে, কত নম্বরে পরীক্ষা হবে, কী কী সাবজেক্টের পরীক্ষা হবে, কত সময় থাকবে, কত নম্বরে পরীক্ষা হবে, নেগেটিভ মার্কিং আছে দেখতে পাচ্ছ এখানে। দুটি প্রশ্নের ভুল উত্তর দিলে একটি সঠিক প্রশ্নের মান কিন্তু কেটে নেওয়া কেটে নেওয়া হবে। তো সেভাবে কিন্তু ওদের প্রস্তুতি নিতে হবে। চলে আসবো নিচে, আরও ডিটেলস দেখে নেবো। দেখো সিলেবাস দেওয়া হয়েছে, ঠিক আছে, কোন লেভেলের পরীক্ষায় কীরকম সিলেবাস আছে, কীরকম প্রশ্ন আসবে তার ডিটেলসও কিন্তু এখানে দেওয়া হয়েছে। পোস্টের ডিটেলসও তোমরা এখানে পেয়ে যাবে। একশো সাতষট্টিটা পেজ আছে এই যে নোটিফিকেশানটা, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। কত নম্বর পেলে তোমরা কোয়ালিফাই করতে পারবে, কত নম্বর পেলে তোমরা পাস করবে, সবই কিন্তু দেওয়া হয়েছে। দেখো এখানে টাইপ স্ক্রিন দেওয়া হয়েছে। চলে আসবো নিচে, একদম দেখে নেবো পোস্ট ওয়াইজ কী দেওয়া হয়েছে। তো এখানে দেখো সব ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। তো এরপর দেখো আবেদনের মাধ্যম, তো এসএস স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এখানে কিন্তু তোমাদেরকে লগ ইন আর রেজিস্টার করতে হবে। যারা লগ ইন আছে আগে রেজিস্টার করা আছে তারা এখানে রেজিস্টার করবে, আর যারা আছে নতুন আছে তাদের তাদেরকে কিন্তু রেজিস্টার করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর দেখতে পাচ্ছ এরকম প্রসেস আসবে। দেখতে পাচ্ছ personal details, password creation, additional details আর ডিক্লারেশন। এই ফর্মটিকে তোমাকে কিন্তু ফিল আপ করতে হবে। তো এরপরে দেখো তোমাদের আরও ডিটেলস দেওয়া হয়েছে, পরপর তোমরা দেখতে পাবে। নোটিশ ডাউনলোড করলে দেখতে পাচ্ছ এখানে পার্সোনাল ডিটেলস, আধার নাম্বার, নাম, এরপরে বাবার নাম, আইডেন্টিফিকেশন, আইডেন্টি কার্ড নাম্বার, সব ডিটেলস কিন্তু দিতে হবে। Male, female, gender, date of birth, father name, mother name, matriculation board, কোন বোর্ড থেকে পাস করেছো। এরপর দেখো তোমাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার ক্রিয়েট হবে, সেটাকে কন্টিনিউ করতে হবে। তারপরে পাসওয়ার্ড তোমাদের ফোনে আসবে, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ডটা তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর দেখতে পাচ্ছ এরকম একটা অপশান আসবে। তারপরে কিন্তু তোমাদের যে ডিফল্ট যে পাসওয়ার্ডটা থাকবে সেটাকে কিন্তু তোমাকে চেঞ্জ করতে হবে। তো এইভাবে রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করার পরে কিন্তু লগ ইন করে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন করতে পারবে। পুরো প্রসেসটাই কিন্তু এই পিডিএফে দেওয়া হয়েছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এছাড়াও কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখানে পুরো ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে, তো আমি এখানে দেখে নেবো। দেখো এই দেখো এখানে সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে, যে পোস্ট ওয়াইজ সিরিয়াল নাম্বার, কোন পোস্টের সিরিয়াল নাম্বার কত সেটা কিন্তু তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। দেখতে পাচ্ছ কী কী পোস্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, দেখো তো library attendant, lady medical attendant, medical medical attendant, nurse officer, pharmacist, fieldman, deputy manager, বিভিন্ন post, accountant, library laboratory attendant এবং বিভিন্ন post, group C, group B, foreman, বিভিন্ন পোস্টে কিন্তু তোমাদের এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে মাধ্যমিক পাস আছে, দেখো মাধ্যমিক পাশে কী আছে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট আছে, উচ্চ মাধ্যমিক পাশে জুনিয়র ইঞ্জিনিয়ার আছে। আচ্ছা আরও আছে দেখো তোমাদের এখানে দেখতে উচ্চ মাধ্যমিক পাশে ডিলার কাম মেশিনিস্ট আছে, এবং দেখো এরপরে দেখো আরও আছে হায়ার সেকেন্ডারি হচ্ছে জুনিয়র কী একটা আছে, দেখো জুনিয়র কী দেওয়া আছে, জুনিয়র ইঞ্জিনিয়ার কাম কমিউনিকেশান আছে, জুনিয়র ইঞ্জিনিয়ার কাম কমিউনিকেশনের পরে দেখো আরও ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে। মেট্রিকুলেশন ড্রাইভার কাম মেশিনিস্ট আছে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট আছে, এগুলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে। এবার কোথায় ভ্যাকান্সিগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই নজর রাখতে দেখতে হচ্ছে নিউ দিল্লি, এবার আমাদের বেঙ্গলের জন্য কত কোথায় আছে সেটা তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবে। এবং তার সাথে দেখো তোমাদের স্যালারি কত হবে, কত বছর বয়স তারিখ লাগবে, কোন কোন আছে ক্যাটাগরিতে, ধরুন এস সি এস টি ওবিসি কতগুলো ভ্যাকান্সি আছে সেগুলো কিন্তু তোমাকে দেখতে হবে। এবং তার সাথে কিন্তু তোমাদের এখানে পোস্ট কোডগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এই পোস্ট কোড দিয়ে কিন্তু তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে যে কোন পোস্টে তুমি অ্যাপ্লিকেশন করতে চাইছো, কোথায় এই যে পোস্ট কোডটা কিন্তু সেই ধরো আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য এই পোস্ট কোড আছে আমি সাপোজ বলছি, তো সেই কোডটা কোডটা কিন্তু তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে? রেখে কিন্তু তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এইভাবে কিন্তু তোমরা সরাসরি এখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা নতুন ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো বা কোনো কমেন্ট উত্তরের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো সেই প্রবলেমটা সলভ কী আছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।